ক্যাংড়ার ভিতরে এই কালো যে অংশটা থাকে এটাকে ফেলে দিতে হয়। এইভাবে পরিষ্কার করে নেব সুন্দর করে।
নমস্কার বন্ধুরা, মৌমির চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। চলে এসেছি কচু কেটে নিয়ে, একদম ঘরের কচু, ঘরের পিছনে অনেক গাছ হয়ে আছে তাই সেখান থেকে কেটে এনেছি। আর সঙ্গে নিয়ে এসেছি ক্যাংড়া। ক্যাংড়া দিয়ে আজকে কচুটাকে রান্না করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। এইভাবে ছোট ছোট করে পিস করে নিয়েছি, এবারে ছাড়িয়ে আরও ছোট ছোট করে পিস করে নেব। এগুলো কিন্তু শোলা কচু, গাল কিটায় না, একদমই গাল কিটায় না।
দুজনে মিলে কেটে নিলে তাড়াতাড়ি হবে, তাই দুজনে দুটো বঁটি নিয়ে বসে পড়েছি।
টাটকা কচু আর ক্যাংড়া পুরো জমে যাবে যে তরকারি।
বন্ধুরা, এই কচু কিন্তু অনেক রকম রেসিপি করেও খাওয়া যায়, চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে। আজকে আমরা ক্যাংড়া দিয়ে করব। মৌ কচুগুলো ধুতে গেছে তাহলে, আর আমি ক্যাংড়াগুলো কেটে নেবো। ক্যাংড়াগুলো আগে ধুয়ে নিয়েছি, এবার ক্যাংড়া মুখিগুলো ছাড়িয়ে নেব।
কচু আমার বাপকে পাঠিয়ে দেবো করে
এইভাবে ক্যাংড়াগুলো পরিষ্কার করে ভেঙে নেব। ক্যাংড়ার ভিতরে এই কালো যে অংশটা থাকে এটাকে ফেলে দিতে হয়। এইভাবে পরিষ্কার করে নেব সুন্দর করে।
দিয়ে দেবো কচু, আমি ধুয়ে নিয়ে এসেছি।
হ্যাঁ, দেখিয়ে দাও।
শুধু দেবো না নুন ফুন দেবো?
এই শুধুই দে, একটু লবণ দিবি।
চাপা দিয়ে আগে, চাপা দিয়ে।
বন্ধুরা, এখন কিন্তু ক্যাংড়ার খুব সুন্দর গিলি হয়েছে, দেখো।
বন্ধুরা, ক্যাংড়াটা ভাঙা হয়ে গেছে, এবার আমরা তরকারির সময় দেখা করছি। কচুটা খুলে দেখব সিদ্ধ হয়েছে কিনা। কচুটা সিদ্ধ হয়ে গেছে, কচুটা এবারে ঢেলে নেব। কড়ার মধ্যে দিয়ে দেবো তেল। তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে দেবো, পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে ক্যাংড়াটাও দিয়ে একসাথে ভেজে নেবো ভালো করে লাল লাল করে। ক্যাংড়াটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আদা রসুনটা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ। কচু সিদ্ধ করার সময় লবণ দিইনি, এখন দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একটু জল, ক্যাংড়াটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার কচুটা দিয়ে দেবো। কচুটা ভালো করে এরকম করে নাড়াচাড়া দিয়ে নেবো।
পুরো শুকনো হবে তরকারি।
হ্যাঁ, পুরো শুকনো হবে। তরকারিটা আমার হয়ে এসছে। এবার হালকা মিষ্টি দিয়ে দেবো অল্প করে। হালকা করে চিনি দিলে তরকারির স্বাদটাই কিন্তু অন্যরকম হয়ে যায়। কিছু কিছু তরকারিতে চিনি লাগে। তরকারিটা হয়ে গেছে, এবার ঢেলে নেব। কচু ক্যাংড়া।
তো বন্ধুরা, কচু ক্যাংড়ার তরকারি হয়ে গেছে। দেখতেই পেলে ঠাকুমা কত সুন্দর করে রান্না করেছে। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর আজকের মতো ভিডিও আমরা এখানেই শেষ করলাম। নমস্কার।
নমস্কার, আমাদেরকে সাপোর্ট করো। আর এই কচু দিয়ে ক্যাংড়া তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে।